প্রাণী জানেন, মেনলি আমরা গোটা মানে যে জান আছে এরকম জিনিসকে কয় ভাগে ভাগ করি? দুই ভাগে, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা হচ্ছে প্রাণী। এখন আমরা প্রাণী নিয়ে কিছুটা আলোচনা করব। তো আমরা এই গ্রীষ্ম আসছে ইনশাআল্লাহ তাআলা দই খাবো। তো এক কাপ দইয়ে বলছে যে 600 কোটি ব্যাকটেরিয়া থাকে। কত বললাম? 600 কোটি। মানে জাস্ট আপনি কপ কপ করে 2 চামচ খেলেন, 3 চামচে আপনি 200 কোটি করে কি খেলেন? ব্যাকটেরিয়া খেলেন। এই প্রত্যেকটা ব্যাকটেরিয়ার জীবন সাইকেল আছে, জীবনচক্র আছে। এরা কিভাবে বাঁচে, কিভাবে কি করে, এর সমস্ত কিছুর ব্যবস্থা করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 600 কোটি এক কাপ মাত্র কিসে? দইয়ে। সুবহানাল্লাহ। ডিম, ডিম আমরা খাই, ডিম খুব আশ্চর্য বিষয়। মুরগির ডিম আমরা অহরহ খাই। তো ডিমটা যখন ভাঙেন আর একটা মুরগি চড়ে বেড়াচ্ছে, এই দুটোর মধ্যে কোনো মিল আছে? কোনো রকমে বোঝা যায় যে এই ডিমটা থেকে এটা তৈরি হওয়া সম্ভব? মজার বিষয়, একটা হাঁসের ডিম আর একটা মুরগির ডিম যদি আপনাকে তুলে দেওয়া হয়, মনে করেন ভেঙে দিলাম তাওয়াতে, আপনি হয়তো ভালো করে বলতেও পারবেন না যে কোনটা মুরগির ডিম আর কোনটা, বোঝা যাবে? কিন্তু ওই দুটোই যখন বাচ্চা বেরোয় তখন সম্পূর্ণ দুটো আলাদা প্রাণী। একজনের শরীরের গঠন আলাদা, তার ঠোঁট আলাদা, তার নখ আলাদা, তার পায়ের ডিজাইন আলাদা। আজীব ব্যাপার না? তো কোন জিনিসটা ওই একই ধরনের সাদা আর ওই হলুদ ধরনের কুসুম থেকে একটা বানাচ্ছে হাঁস আর একটা বানাচ্ছে কি মুরগি। আজীব ব্যাপার ভাই, এগুলো নিয়ে আমরা কখনো চিন্তা করিনি, কখনো চিন্তা করিনি। এই প্রত্যেকটার হিসাব রাখছেন কে পুঙ্খানুপুঙ্খভাবে? আল্লাহ সুবহানাহু। প্রত্যেকটার নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে কার হাতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ড্রাগন ফ্লাই, এই যে দেখছেন ফড়িং, ছোট এখনো আমরা দেখে থাকি, ফড়িংকে ধরি আর কি করি, ডানাগুলোকে কেটে দিয়ে আমাদের সামনে ছটপট করে বাচ্চারা খেলা করে, আমরাও করেছি, আল্লাহ মাফ করুন। তো এই ফড়িংয়ের দুই চোখে 25,000 করে 50,000 চোখ থাকে। কত বললাম? 25,000 করে 50,000 চোখ। পৃথিবীর মানুষকে, সায়েন্টিস্টদেরকে যদি তা কিয়ামত পর্যন্ত টাইম দিয়ে দেওয়া হয়, তাহলে এরকম একটা কি বানাতে পারবে না, একটা ফড়িং বানাতে পারবে না, সম্ভব না। তো এখানে দেখুন একটা প্রাণী দেখিয়েছি, তো এই প্রাণীটার দিকে যেহেতু ছবি দেখেছেন, একবার মানে জাস্ট ওর কালার কমপ্লেকশনটা দেখেন যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে মানে বানিয়েছেন, মানে ডিজাইন। আপনাকে যদি আঁকতে বলা হয় তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে এরকম একটা ছবি আঁকতে, সেটা জীবন্ত ভাই। এ ধরনের একটা বলছি, এ ধরনের আরও আছে। একবার এই ছবিটা দেখেন একবার, প্রত্যেকটা কিরকম ডিজাইন, বুঝতে পারছেন? কালারটা দেখেন, এগুলোকে বানিয়েছে, মানে এগুলো মানে আমাদের মাথাতেই আসবে না।
এগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। তো এরকম যদি মনে করেন আপনার সামনে একটা প্রজাপতি ওড়ে, তো একটা প্রজাপতিকে জাস্ট হ্যাঁ ওটা প্রজাপতি এরকম ভাববেন না। একটা প্রজাপতিকে কখনো একদম চোখের সামনে নিয়ে আসবেন, একবার দেখবেন যে ওর রোঁয়াগুলো কেমন, কিভাবে কালারগুলো চেঞ্জ হয়েছে, মানে কি সুন্দরভাবে ডিজাইন, যেমন এই পাখাটা তেমন ওই পাখাটা, মানে নিখুঁত। আপনি যদি স্কেল দিয়ে মাপেন তো বিন্দু পরিমাণ আপনি এদিক ওদিক কিছু আলাদা পাবেন না, একদম পারফেক্ট। এই পারফেকশনের সঙ্গে সৃষ্টি করছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে দেখুন মশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা বোধ করেন না, আইয়াদরিবা মাসালা, উদাহরণ দিতে কিসের, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা বোধ করেন না উদাহরণ পেশ করতে, এক্সাম্পল দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জা বোধ করেন না। মা বাউদাতান ফামা ফাওকাহা, বাউদাতান মানে হচ্ছে মশা, ফামা ফাওকাহা কিংবা মশা কিংবা তার থেকেও ছোট প্রাণীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাহরণ দিতে কি করেন না, লজ্জাবোধ করেন না। তো কাফেররা অনেক সময় বলতো আর কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উট মৌমাছি এগুলো দিয়ে কি বোঝাতে চাইছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বলছেন যে আমি উট মৌমাছি এগুলো তো বড় ব্যাপার হলো, এর থেকেও ছোট, আমি মশারও উদাহরণ দিতে লজ্জাবোধ করি না, ইভেন তার থেকেও ছোট। তো দেখেন আল্লাহর কালাম, আল্লাহ কোরআনে যা বলেছেন কোনো অহেতুক কথা নেই। এই ফামা ফাউকাহা মানে হচ্ছে উঁচু, এটা গ্রামাটিক্যালি এর যে মানে কি ইমপ্লিকেশনটা দাঁড়ায় সেটা হচ্ছে যে ওর থেকেও ছোট। তো মশার বিজ্ঞানীরা রিসেন্ট, এটা আপনার রিসেন্ট 20-30 বছর আগে আবিষ্কৃত হয়েছে কিংবা আর 50 বছর আগে, যে মশা শুধু না, মশার ওই যে পিঠে মশার মতোই পাখাওয়ালা কিছু প্রাণী থাকে যেগুলোকে প্যারাসাইট বলে, সে আবার মশার রক্ত খায়। বুঝতে পারছেন? মশা আমাদের রক্ত খায়, আর মশার পিঠে কিছু প্রাণী থাকে যারা মশার খাবার খায়, মশা থেকে চুষে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মশা তো দূরের কথা, আমি মশার থেকেও ছোট প্রাণীর দিতে মানে উদাহরণ দিতে কি বোধ করি না, লজ্জাবোধ করি না। তো এই মশা দেখেন আমরা সাধারণত জানি যে কত রকম বিষয় আছে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে মা বাউদাতান, এই যে লাস্টে আমরা যে সমস্ত ভাইরা গ্রামার পড়ি তারা জানেন যে লাস্টে তা মারবুতা আছে, মানে ওইটা হচ্ছে আপনার মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ। তার মানে এখানে যে মশার কথা বলা হয়েছে সেটা কোন মশা? ফিমেল মশা। রিসেন্ট সায়েন্স আবিষ্কার করেছে যে পুরুষ মশার আমাদের কি খায় না, রক্ত খায় না, খায় কে? স্ত্রী মশা। চিন্তা করে। তো এটা কয়েকটি বিষয় দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিসেন্ট সায়েন্স আবিষ্কার করলো যে মশা স্ত্রী শুধু কি করে, স্ত্রী মশা রক্ত খায়। কোরআনে বহুদিন আগে যে মশার কথা বলা হয়েছে সেই মশাকে কি বানানো হয়েছে, স্ত্রীলিঙ্গটা ব্যবহার করা হয়েছে। আরেকটা বিষয় যে মশা যে মনে করে হুল দিয়ে ফোটায়, ঠিক আছে, ওইটাকে আমরা মনে করি যে একটা ছুঁচ, শুধু একটা না, ওখানে প্রায় 5-6টা জিনিস থাকে। রক্ত টেস্ট করে, ঠিক আছে, দেখে এটা নেওয়া যাবে কি যাবে না, তারপরে কি করে, একটা ড্রিলার থাকে, ড্রিল মেশিনের মতো, ওইটা ফুটায়, তারপরে রক্ত খায়। শুধু তাই না, এই রক্তটা দেখছেন তো, ওর পেটটা পুরো রক্তে ভর্তি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সামান্য পেটের মধ্যে, যাকে পটাশ করে মারেন আর একদম ছাত্রী হয়ে যায়, সে তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সিস্টেম রেখেছেন যে রক্ত থেকে টোটাল হিমোগ্লোবিনটা চুষে নেয় আর রক্তের পানিটা টুক করে পেছন দিয়ে বেরিয়ে যায়, এক ফোঁটা পানি আকারে বেরোয়, আর রক্তের ভেতরে যে মেটেরিয়ালটা আছে, হিমোগ্লোবিনটা আছে, সেটা টোটালটা তার পেটে থেকে যায়। বুঝতে পারছেন? একটা মশা ভাই, একটা মশা। এবার আমরা গাছের দিকে যাই। বীজ, মনে করেন ছোলা খাচ্ছেন, বীজই তো খাচ্ছেন অ্যাকচুয়ালি। ছোলা যারা ভিজে খান, কিশমিশ খান, এটাও অ্যাকচুয়ালি এক প্রকারের বীজ। বাদাম খান, সবই কি বীজ। এই বীজের ব্যাপারে সায়েন্টিস্টরা বলছে যে এর যে কনস্ট্রাকশন, এটার যে গঠন, এটা খুবই আশ্চর্য রকম। এটার গঠন কি খুবই খুবই আশ্চর্য রকমের গঠন। এবং এই বীজের মধ্যে আমি লিখে রেখেছি, দেখেন, যে একটি বীজের মধ্যে এত পরিমাণ তথ্য জমা থাকে যার আয়তন এখনো পর্যন্ত মানব ইতিহাসে যত বই লেখা হয়েছে তার থেকে বেশি। মানে গোটা হিউম্যান হিস্ট্রিতে, মানব ইতিহাসে যত বই লেখা হয়েছে সেই বইগুলোকে যদি আপনি জমা করতে চান কোনো একটা হার্ড ডিস্কে কিংবা ল্যাপটপে বা মাদার কম্পিউটারে, আপনার যে পরিমাণ কি লাগবে, ডেটা লাগবে তো, মেমারি লাগবে, তার থেকে বেশি মেমারি থাকে একটা কিসে? বীজে। কারণ কি? কারণ আপনি একটা আম গাছ দেখছেন, আম করে আমটা খেলেন, ফেলিয়ে দিলেন, কিন্তু ওই আম থেকে আবার কি বেরোয়? চারা গাছ বেরোয়। ওই চারা গাছটা কি হবে? বড় হবে, ওর কত পাতা ধরবে, ওর কত মুকুল আসবে, ওর কত আম ধরবে, সেই আমগুলোর কালার কি হবে, এইগুলো কতদিন থাকবে, কোন পাতাটা কবে হলুদ হবে, কবে খসে পড়বে, সমস্ত কিছু ওই একটা আমের আঁটির মধ্যে কি থাকে? লেখা থাকে, একটা আমের আঁটির ভেতরে। এরকম ধান কত বীজ, সরিষা কত বীজ, প্রত্যেকটার মধ্যে এই ধরনের ডেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? স্টোর করে রেখেছেন। এই জন্যই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, যে তাদেরকে আমি এই দিগন্তে এবং তাদের মাঝে আমি এগুলো প্রমাণ করতে থাকবো, তাদেরকে আয়াত দেখাতেই থাকবো যতদিন না এটা প্রমাণিত হয়ে যায়, তাদের কাছে সুস্পষ্ট হয়ে যায়। হাত্তা ইয়াতাবায়্যানা, বাইয়ান মানে হচ্ছে স্পষ্ট বিষয়, স্পষ্ট হয়ে যাবে যে এই সমস্ত জিনিস কি হক। তার মানে আল্লাহকে নিয়ে ইয়ার্কি মারা যাবে না, ইসলামকে নিয়ে আপনি কি মারতে পারবেন না, ইয়ার্কি মারতে পারবেন না। আপনি বলতে পারবেন না এ ভাই কি করবো, তোমরাই তো জান্নাতে থাকবে আর আমরা গেলেই তো জাহান্নামের পাঁচন খাবো। এগুলো আপনি যদি বলছেন অ্যাকচুয়ালি আপনি কি করছেন? ব্যঙ্গ করছেন। আপনি সিরিয়াস হন, ইয়ার্কি মারার বিষয় না। আপনি আপনার হিম্মত নাই যে আপনি ওই নমপু বা মোমবাতির ওপরে নিজের হাতটাকে 10 মিনিট ধরে রাখবেন, কারো ক্ষমতা আছে? এই মরদ আছে কেউ? হ্যাঁ, সেই ইয়ার্কি মেরে বলে দে আমি জাহান্নামে বাড়ি খাবো, ও তো জানেই না পাগল কি বলছে।
সিরিয়াস হতে হবে বিষয়গুলো নিয়ে। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক, আল্লাহ স্পষ্ট করে দেবেন যেগুলো কি সবই সব সত্য, এগুলোর মধ্যে কোনো মিথ্যা নাই। এবং দেখেন সায়েন্স যত জানেন নিশ্চয়ই যে আজ থেকে কয়েকশো বছর আগে বা 50, 60, 70 বছর আগে অধিকাংশ সায়েন্টিস্ট নিজেদেরকে বলতো যে আমরা কি, আমরা নাস্তিক, আমরা কিছুতে বিশ্বাস করি না। রিসেন্ট বলছে যে সায়েন্টিস্টরা বর্তমানে নিজেদেরকে লজ্জাতে এথিস্ট বলতে পারে না, নাস্তিক লজ্জাতে বলে না। কারণ যত আর্গুমেন্ট আছে, ফিলোসফিক্যাল আর্গুমেন্ট, ডিজাইন আর্গুমেন্ট, তারপরে আপনার হিস্টোরিক্যাল আর্গুমেন্ট, যত ধরনের আর্গুমেন্ট আছে সব কিছু দিয়ে প্রমাণিত হয়ে গিয়েছে যে অবশ্যই একজন সত্তা আছেন। স্টিফেন হকিং যে নিজে স্পষ্টভাবে বলেছে যে this universe has come from nothing, এই মহাবিশ্ব এসছে, এই মহাবিশ্ব কোনো কিছু থেকে আসে নাই, এমনি এসেছে। তার বইয়ের নাম হচ্ছে দি গ্র্যান্ড ডিজাইন। বুঝতে পারছেন কি বললাম? <laughs> স্টিফেন হকিংয়ের বইয়ের নাম কি? দি গ্র্যান্ড ডিজাইন, মানে মহাশিল্প। তো ভাই, কোনো কিছু যদি বড় শিল্প হয় তো তার কে থাকবে? একজন শিল্পীও তো আছে। তো দাঁতকেলা মানুষ, ও যদি এটা বুঝতো যে গ্র্যান্ড ডিজাইন বলছি তো ডিজাইনের কি লাগে? ডিজাইনার লাগে। তো ডিজাইনারটাই কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অস্বীকার করার কোনো জায়গা নাই। অধিকাংশ, আমি ইউনুস কানজিল বলে ইস্তানবুল, মানে আপনার তুরস্কের আপনার ইস্তানবুলের একটা বড় ইউনিভার্সিটির তিনি একজন প্রফেসর, ওনার ফিল্ড হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, উনি ডার্ক এনার্জি নিয়ে ওনার মানে স্পেশালিটি। তো উনি বলছেন যে বর্তমানে 50% সায়েন্টিস্টরা একদম দৃঢ়ভাবে আল্লাহকে বিশ্বাস করে। বুঝতে পারছেন? আর আমাদের চুনোপুটি যে ভালো করে মানে নিউটনের তিনটে সূত্র জানে না, শুধুমাত্র কটা বিজ্ঞানের বই পড়েছে, তার এত বড় লেজ, বুঝতে পারছেন? সে বলে যে কে নাই? আল্লাহ নাই। আর যাই বলবেন শুধু আমাকে সায়েন্স দেখাও, সায়েন্স দেখাও, বেটা সায়েন্সের মেথডই জানে না। ওকে যদি জিজ্ঞেস করেন what are the methods of scientific method, আপনি যদি বলেন যে সায়েন্টিফিক মেথডের প্রসেস গুলা বলো, ও সেটাই বলতে পারবে না। ও বিজ্ঞান নিয়ে কি করে? তর্ক করে। একটা বীজ থেকে তো এই গাছটা তৈরি হয়েছে। এই গাছটা মোস্ট প্রবাবলি গোটা পৃথিবীর সব থেকে বৃহত্তম গাছের মধ্যে একটি। তো এরকম আরও গাছ আছে যে গাছের মাঝ দিয়ে রাস্তা গিয়েছে, পুরো 3.5, 3.75 মিটার চওড়া একটা কি বেরিয়েছে রাস্তা, যার মধ্য দিয়ে গুড়ির ভিতর দিয়ে ট্রাক পেরোয় বড় বড়, বুঝতে পারছেন? একটা বীজ থেকে বেরিয়েছে। তো একটা বীজ যে আয়তন, তার থেকে 600 কোটি গুণ বড় হতে পারে। কত বললাম? 600 কোটি গুণ কি হয়? বড় হয়। এবার দেখেন শীত পেরোতে চলেছে আমাদের চোখের সামনে। এখন দেখবেন যে হাওয়াগুলো দেয় প্রচুর পরিমাণে কি পড়ে? পাতা ঝরে না? কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলছেন যে ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, যে দুনিয়াতে কোনো পাতা পড়ে না। ওয়ারাকাতিন এটা হচ্ছে আপনার এক বচনে আছে, একটা পাতাও পড়ে না যেটার ব্যাপারে জানেন না কে?
সুবহানাল্লাহ। একটা পাতা ভাই। তো দেখেন, আপনি আল্লাহকে চিনতে পারবেন না? এখানে বসে মনে করেন বন্ধুদের সঙ্গে আড্ডা মারছেন, আর ওইদিকে তাকাচ্ছেন, দেখছেন যে ঝরঝর ঝরঝর করে কি পড়ছে, পাতা পড়ছে। একবার শুধু এই আয়াতটা মনে করে নেন যে এই একটা পাতাও কার না জানাতে নাই, এই একটা প্রত্যেকটা পাতাকে আলাদাভাবে জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকটা পাতাকে তিনি আলাদাভাবে জানেন। তো আপনার কি মনে হয় যে আমার আপনার অন্তরে কি চলছে তিনি জানেন না? হ্যাঁ, আল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিন এবং আসমানে সবকিছু জানেন। ওয়া ইয়ালামু মা তুসিররুনা ওয়া লা তু'লিনুন, এবং তিনি জানেন যা তোমরা প্রকাশ করো, যা তোমরা গোপন করো, সবকিছু জানেন। ওয়াল্লাহু আলিমুম বিজাতি সুদূর, এবং তিনি তোমাদের হৃদয়, এই দিলের ভিতরে কি চলছে তাও জানেন। এই যে লেকচার শুনছেন, এখন নিশ্চয়ই আল্লাহর ব্যাপারে হয় ভয় আসছে, আর না তো বলছে, এ সাগর ভাইয়ের খেয়ে দেয়ে কাজ না, বুংবাং বকছে, এগুলো জানে না, এর ব্যাখ্যা জানে না বলে চলছে তো কিছু একটা হৃদয়ে, আর না তো আল্লাহর দিকে দিলটা একটু ফিরছে। এই দিলের অবস্থা এখন জানছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি আমাদের মাঠে যদি জিজ্ঞেস করেন যে এই তারিখে, 17 তারিখ নাকি ভাই, 2025-এর 17 তারিখে ফেব্রুয়ারি তোমরা বসে একটা প্রোগ্রাম হয়েছিল দিনী সভাতে, তখন তোমাকে আল্লাহ আমার আয়াতের ব্যাপারে বলা হচ্ছিল, তুমি কি ভাবছিলে? যে আল্লাহ আমি কি ভাবছিলাম আমার তো মনে নাই। আল্লাহ বলবেন না, তোকে এইটা ভাবছিলে। এইরকম ভাবে রব আমাকে আপনাকে চেনেন, বুঝতে পারছেন তো? সাবকনসাস, কনসাস, সব মাইন্ডের সমস্ত কিছুর খবর কে রাখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সালোক সংশ্লেষ পদ্ধতি, এটা নিয়ে আমি বলতে চাইছি না, জাস্ট পাতা জানেন যে কিভাবে খাদ্য টাদ্য তৈরি হয়, ঠিক আছে? সালোক সংশ্লেষ পদ্ধতিতে গাছে কি হয়? খাদ্য তৈরি হয়। তো বলেন, স্বাভাবিকভাবে এগুলো মানে দেখার বিষয় না জানার বিষয়? না আমরা কখনো দেখেছি পাতা চিরে যে রান্না চলছে? কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ এটাই পদ্ধতি। তো এরকম অসংখ্য, এই জন্য মানে আমাদের উচিত অ্যাকচুয়ালি আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন, আমরা হয়তো এখন আড্ডা মারতে বেশি ব্যস্ত বা বন্ধুদের সঙ্গে বিভিন্ন খেলা, সিনেমা এই নিয়ে গল্প করি, কখনো কখনো আমাদের উচিত রাস্তাতে যাওয়া, একটু দাঁড়ানো, কোনো একটা ঝোপের দিকে একবার মন দিয়ে তাকাবেন। আল্লাহর কসম করে আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আমি নিজে এটা দেখেছি বলেই বলছি। একা হাঁটবেন, কাউকে সাথে নিয়ে যাবেন না, একা হাঁটবেন, হাঁটতে হাঁটতে কোনো একটা ঝোপের দিকে মন দিয়ে তাকাবেন, একবার শুধু দেখবেন যে ওখানে কি চলছে। মাকড়সা আছে, পিঁপড়ে আছে, তাদের ঘর আছে, সবাই ব্যস্ত, মনে হবে যে ওটাই একটা নিজে একটা কি বড় দুনিয়া। গাছগুলো দেখবেন, কাঁটাগুলো দেখবেন কিভাবে সাজানো, পাতাগুলো দেখবেন কিভাবে সাজানো। এগুলো এমনি কখনোই কি হতে পারে না, সৃষ্টি হতে পারে না। এর প্রত্যেকটার পেছনে যিনি রয়েছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো পৃথিবীতে আমাদের একটা মানে কথা চালু আছে, শুনেছি অনেকেই, যে দুনিয়াতে ক হাজার মাখলুকাত আছে? 18,000। কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীতে স্পিসিস আবিষ্কার করেছে মানুষ কয় লক্ষ? 2 কোটি। 2 কোটি টাইপের কি আছে? প্রাণী আছে পৃথিবীতে। মাকড়সা আছে শুধু 6,000 রকমের। ক হাজার রকমের বললাম? 6,000 রকমের শুধু মাকড়সা আছে ভাই। যদি বিছে দেখেন তো কয়েকশো পাবেন, পিঁপড়ে যদি দেখেন কয়েকশো পাবেন।
সুবহানাল্লাহি বিহামদি। এই প্রত্যেকটা জিনিসকে বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পৃথিবীতে যে পরিমাণ কীট পতঙ্গ আছে, যে পরিমাণ কীট পতঙ্গ আছে, সেগুলোকে যদি ভাগ করা হয়, মানে মনে করেন আরশোলা, ঝিঝি পোকা, এই যে একটু আগে পোকা পড়ছিল, কত রকমের পোকা, মাছি, মশা, মৌমাছি, সবকে যদি কীটপতঙ্গ ধরেন, এই কীটপতঙ্গ যে পরিমাণ পৃথিবীতে আছে, এগুলো যদি প্রত্যেকটা মানুষকে ভাগ করে দেওয়া হয়, তো প্রত্যেকে 20 কোটি করে পোকামাকড় পাবে, ঘরে রাখা জায়গা পাবেন না। গোটা পৃথিবীর মানুষকে যদি কি করে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয় প্রত্যেকটা। এবারে বলেন যে এই একটা ঝিঝি পোকা, ঝিঝি পোকা, এই সামান্য খুদে একটা সবুজ কালারের পোকা, দুটো ডট থাকে, সেই পোকাটাকেও বানিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মজার বিষয় হচ্ছে যে যখন এই রবের ব্যাপারে চিন্তা করবেন, তখন সূরা আল ইমরান একটি আয়াত আছে যে আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দণ্ডায়মান অবস্থায়, যারা বসা অবস্থায়, যারা শায়িত অবস্থায়, মানে সর্ব অবস্থায়, সেটা কর্মব্যস্ত হোক, আরামে বসে আড্ডা মারুক, কিংবা নির্জন রুমে ঘুমিয়ে থাকুক, সর্ব অবস্থায় যারা রবের ব্যাপারে চিন্তা করে, এই জামিন আসমানের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে, তারা একটা সিদ্ধান্তে পৌঁছায়। সিদ্ধান্তটা কি? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, আপনি এগুলো অহেতুক বানান নাই। তার মানে কোনো কিছুই আপনি যখন চিন্তা করবেন তখন আপনি বুঝে নেবেন যে নর্দমার একটা কীটকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অকারণে বানাননি। আমার আপনার মনে হতে পারে যে এই নর্দমাতে কীটের কি প্রয়োজন, যদি ওই কীটটা না থাকতো তাহলে আমরাই হয়তো থাকতে পারতাম। জানেন এটাকে ইকোসিস্টেম বলা হয়, বাস্তুতন্ত্র বলা হয়। যে এখন যদি মনে করেন শুধু মাছিগুলোকে পৃথিবী থেকে তুলে নেওয়া হয়, গোটা ইকোসিস্টেম নষ্ট হয়ে যাবে। শুধু ব্যাঙগুলোকে যদি তুলে নেওয়া হয়, ইকোসিস্টেম নষ্ট হয়ে যাবে। উচরঙ্গগুলোকে যদি তুলে নেওয়া হয়, ইকোসিস্টেম কি হবে? প্রায় নষ্ট হয়ে যাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা জিনিসকে উদ্দেশ্য সঙ্গে বানিয়েছেন। এখন এই সমস্ত প্রাণীর মধ্যে সর্বোত্তম প্রাণী কারা? মানুষ। আশরাফুল মাখলুকাত, সব থেকে সুন্দর সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আর সে বসে আছে যে তাকে কুকুরের মতো জীবনের জন্য আল্লাহ বানিয়েছেন। সে খায়, পায়খানা করে, আর বাচ্চা পয়দা করে, আর মরে যায়। আপনি চিন্তা করেন এটা হতে পারে কোনোদিন? সব থেকে বড় উদ্দেশ্য তো আমাদেরই। আমাদের উদ্দেশ্য কি? আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, শুধুমাত্র কার ইবাদত করা? আল্লাহর ইবাদত করা। এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আসমানকে আমাদের জন্য বানিয়েছেন। এই ঘোড়া, বুঝতে পারেন না, একটা গরুকে আপনি খেতে যান, গলায় দড়ি বাঁধেন, আনেন, টুক করে ফেলিয়ে দেন, ওকে যদি আল্লাহ না পোষ মানাতো, সম্ভব ছিল? সম্ভব ছিল? সম্ভব না। আপনি একটা ওই রকম শক্তিশালী গরুর পিঠে জোয়াল রেখে চেপে বলছেন চ চ হাট হাট পা পা, দু একবার করে বাড়িও মারছেন, ও ছুটছে না। আপনার মনে হয় যে ও নিজেই ছুটছে না? <laughs> এগুলোর ব্যবস্থাপনা দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্ভব না এগুলো আল্লাহ যদি না দেন তো।